আসসালামু আলাইকুম। আমরা অনেকেই প্রিপেইড মিটারের শর্ট কোডগুলো জানি না, চলুন জেনে নিই। 00 ইমার্জেন্সি ব্যালেন্স গ্রহণ, অর্থাৎ আপনি যদি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে চান তাহলে 00 ডায়াল করুন। 800 এ যাবৎ মোট ব্যবহৃত ইউনিট, অর্থাৎ আপনি এখন পর্যন্ত কত ইউনিট ব্যবহার করেছেন তা জানতে 800 ডায়াল করুন। বর্তমান অবশিষ্ট ব্যালেন্স কত টাকা রয়েছে তা দেখতে ডায়াল করুন 801। হঠাৎ করে আপনার মিটার যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে বিচ্ছিন্নের কারণ জানতে ডায়াল করুন 806। আপনি যে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়েছেন তার পরিমাণ কত তা জানতে ডায়াল করুন 810। চলতি মাসে আপনি কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেছেন তা জানতে ডায়াল করুন 814। সর্বশেষ কত টাকা রিচার্জ করেছেন তা জানতে ডায়াল করুন 817। চলতি মাসে মোট কত টাকা ব্যবহার করেছেন তা জানতে ডায়াল করুন 922। আপনার মিটার চালু বা বন্ধ করতে ডায়াল করুন 868। ধন্যবাদ।